SIR নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক টানাপোড়েন। ওয়াকিবহাল মহলের মতে, মতুয়া ভোট বাক্স নিয়ে বেশ চাপে বঙ্গ গেরুয়া শিবির। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের মন্তব্যেই যেন তা আরও স্পষ্ট হল। রবিবার মতুয়াদের আশ্বস্ত করে শান্তনু ঠাকুর বলেন, এসআইআর নিয়ে আপনারা বিভ্রান্তিতে আছেন, আগে নাগরিকত্বের আবেদন করুন। যারা বাংলাদেশ থেকে এসেছেন, যারা সশরীরে এসেছেন বাংলাদেশ থেকে, তারা নাগরিকত্বের জন্য আবেদন করুন। এসআইআর একবারের জন্য যদি নাম কাটা যায়, নাগরিকত্ব পাওয়ার পর আবার ভোটার তালিকায় নাম উঠবে। আপনার ভয় পাওয়ার কিছু নেই। যারা ওপার থেকে আসা উদ্বাস্তু রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান নয়, ভুতুড়ে ভোটার নয়, ওপার থেকে আসা উদ্বাস্তু যারা, চটজলদি CAA আবেদন করুন যত তাড়াতাড়ি সম্ভব। নাগরিকত্ব পেলে আবার ভোটার কার্ড করে দেওয়া হবে। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেব ভোটার কার্ড। শান্তনুর এই মন্তব্যে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি বলেন, এসআইআর এ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে মতুয়ারা। সেটা বুঝে গিয়েছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন তিনি। বলার চেষ্টা করছেন যে এসআইআর এ বাদ গেলে CAA দিয়ে ঢোকাবেন, আবার ক্যাম্প করবেন। এটা শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল পাশে আছেন। সকলকে বুঝতে পারছেন যে যে ক্রাইটেরিয়া বাদ দেওয়া হচ্ছে তাতে মতুয়া সম্প্রদায়ের উপর চাপ সৃষ্টি হতে পারে। ওরা তো শুধু মুসলিম মুসলিম করছে, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুল আঘাত আসতে চলেছে। সবথেকে বেশি ওরাই বুঝতে পারছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বনগাঁ, নদিয়ার মতো জায়গাগুলিতে বিজেপির ভোট বাক্সের নেপথ্যে মতুয়ারা একটা বড় ফ্যাক্টর। এসআইআর এর ফলে তাদের নাম বাদ গেলে ২৬-এর বিধানসভা ফের বড়সড় ধাক্কা খেতে হবে পদ্ম শিবিরকে। সম্ভবত সেই কারণে কেন্দ্রীয় মন্ত্রী এমন আশ্বাসবাণী বলেই মনে করা হচ্ছে। High news network.